Welcome back to my channel Somakiduniya আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, বাট জানি না ব্লগটা কন্টিনিউ করতে পারবো কি পারবো না। তো আজকে একটু মনটা স্যাড আছে, কারণ অনেক কিছুই ঘটে গেছে আমার সাথে আজকে, যার জন্য আজকে মনটা খুবই স্যাড আছে। বাট মানে কি বলবো, শান্তি পাচ্ছি না, খুবই খারাপ লাগছে। সবাই ঘুমাচ্ছে কিন্তু আমি ঘুমাইনি, আমি চুপচাপ বসে আছি। তো আজকে জিতুকে তোমরা দেখেছিলে যে আগের ভিডিওতে ওর জন্য সাইকেল নিয়ে এসেছি কিনে। তো ও একদিনেই সাইকেলটা চালানো শিখে গেছে, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো আজকে ওকে আবার নিয়ে যাব গ্রাউন্ডে, খেলা মানে ওখানে যেখানে খেলার মাঠ আছে ওখানে নিয়ে যাব আনন্দপুরিতে। তো ওখানে ও সাইকেল চালাবে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব আমি, যদি প্রবলেম না হয়, পসিবল হয় তো আমি অবশ্যই দেখাবো সেটা। আর নাইটে আজকে কোথাও যাওয়ার কথা আছে, কোনো birthday, মানে আমার একটা বান্ধবীর মেয়ের birthday আছে, তো আজ সেখানে যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখছি কতটা কি হয়। তো তাছাড়া মনটা খারাপটা মানে তোমাদের সঙ্গে শেয়ার না করলেও নয়, বাট তবু বলতে চাই যে জিতুকে মেরেছি আজকে একটু, তো সেই জন্য মনটা খারাপ আছে, কারণ ও কিছু অন্যায় কাজ করেছে, মানে আমার কিছু ভেঙে দিয়েছিল। তো সেই সময় রাগটা না আমি রাখতে পারিনি, যার জন্য ওর প্রতি মানে মেরেছি। তো আমার হাতে এই জায়গাটায়ও লেগেছে, আমার হাতে এখানটায় রক্ত জমে গেছে, ব্যথা। তো কেমন মার মেরেছি, তো যেটা এখন খুবই খারাপ লাগছে যে কেন মারলাম মনে হচ্ছে। মানে ও তো ঘুমাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে কখন উঠবে, উঠে আমার কাছে এসে গলা জড়িয়ে আদর করবে আমাকে, আমার এখন সেটা মনে হচ্ছে, কারণ মেরেছি তো সেই জন্য খারাপ লাগছে। তো ও জানি না আমার সাথে এখন যেতে চাইবে কি না সাইকেল চালাতে, আর চেষ্টা করছি ওকে ঘুম থেকে তুলে সাইকেল চালানোর জন্য বলবো এখন, কারণ কথা বলছে না, না আমার সাথে ও কথা বলছে না আমি ওর সাথে কথা বলছি, মানে দুইজন দুই দিকে হয়ে আছি। তো মনটা মানে খুবই স্যাড আজকে। আর আমি স্নান করলাম এখন 4টের সময় আজকে, মানে খুবই খারাপ অবস্থা আজকে দিনটা আমার। তো চলো দেখি ওকে ডেকে কি বলে, যাই কি না, তো যাই তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো, ভালো লাগছে না, মেরেছি তো মনটা খুবই খারাপ লাগছে। ঠিক আছে, দেখছি সব কিছু ঠিক করা যায় কি না। তো চলো ওকে নিয়ে মাঠের দিকে যাওয়া যাক।
আয় আয়, আস্তে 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 আস্তে, কে বেশি পড়লে একটু লাগে না পাগল।
ঠিক আছে, ঘাসের উপরে পড়লে কি হবে?
এ তুই একা উঠতে পারিস আর হওয়ার নিচে।
একদম আস্তে আস্তে চালাবো, আস্তে আস্তে।
এ তুমি সাথে থেকো, ওটা দিবি আর হচ্ছে ব্রেক চাপবি।
আবার ঘোরো, আবার ঘোরো, যাও। ওটা দেবে আর ব্রেক চেপে দেবে, ব্যাস।
তো দেখে আমার না খুবই ভালো লাগছিলো যে জিতু একদিনে সাইকেল চালানো শিখে গেছে। দেখেই ফেলেছো যে একদিন আগে সাইকেল নিয়ে এসেছি আর আজকে দিয়ে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন ওর বাবার সাথে এসছে, আর আগের দিন আমি নিয়ে এসেছিলাম। তো প্রথম দিন থেকে মানে ফার্স্ট ডে থেকেই ও শিখে গেছে। আর ওর ফ্রেন্ড যে ছিল সে সপ্তর্ষি, ও আজ আসেনি, ও শিখে গেছে। তো জিতুকে ওর বাবা আজকে সাইকেল ধরে ধরে শেখাচ্ছে, তো পেরেই গেছে, কোনো সমস্যা হয়নি। তো সাইকেল চালানো হয়ে যাওয়ার পর আমরা গেছিলাম বাজারে একটু। বাজারে বলতে তেমন আমাদের পার্সোনাল কোনো কাজ ছিল না, কিন্তু দরকার বলতে ছিল একটা গিফট আইটেম। তো গিফট আইটেম কী দেবো দেবো না ভেবে পাচ্ছিলাম না, যে কোনো বুকস দেবো, স্টোরি বুকস দেবো, তো তেমন কিছু মাথায় আইডিয়া আসছিল না। তো তারপরে ভাবলাম যে একটা এমন ব্যাগ দিয়ে যে ও বিভিন্ন ক্লাস করে, তো যেমন ডান্স শেখে, তারপর মানে স্কুলে কোনো প্রোগ্রাম হোক বা কোথাও ঘুরতে যাওয়া বলো, তো আমি মানে কি বলবো, আমার নিজের মনে হয় যে এই ব্যাগগুলো দেওয়া ঠিক আছে, এইগুলো না বেসিক্যালি। তো সেটা হচ্ছে তোমাদেরকে অবশ্যই লাস্টে দেখাচ্ছি আমি কী ব্যাগ নিয়েছি মুনের জন্য। আর birthday টা ছিল আজকে মুনের, তো ওর নাম মুন, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কে সে। আর আমি অনেকগুলো ব্যাগ দেখছিলাম, এই ব্যাগগুলো ক্যারি করতে না খুব ভালো লাগে, অবভিয়াসলি আমি নিজেই করি।
ফাইনালি ব্যাগ নিয়ে চলে এসেছি।
তো আমি এই ড্রেসটা আজকে দ্বিতীয় দিন পরছি। তো এটা এর আগে জাস্ট একদিন একটুখানি পরেছিলাম, সেই জন্য নিজেকে একটু জিতুকে দেখাচ্ছি, জিতুকে আমাকে একটু ভালো করে তুলে দে, কারণ ড্রেসটা পরেছি কেমন লাগবে আমি পরে দেখবো, কারণ ফটো তোলার সময় ছিল না। তো জিতুকে আবার ঘড়ি পরিয়ে দিল ওর বাবা।
আপনি কিছু বলতে চান? আপনার কোনো বক্তব্য আছে? আছে কিছু? দুষ্টুমি করবো না তো? হয়েছে।
লিপস্টিক রয়েছে।
না, লিপস্টিক লাগে না কখনো, পাগল হয়ে দেখবে লাগবেই না।
হ্যাঁ, বাস ট্রাই করছি, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
তো এটা হচ্ছে birthday গার্লের স্পেশাল কেক, আর এটা হচ্ছে আমাদের birthday গার্ল, এর নাম হচ্ছে মুন। এ আর জিতু মানে দুজনেই ক্লাসমেট বলতে পারো না, বাট দুজনেই ক্লাস, ও সিক্সে পড়ে, জিতুও সিক্সে পড়ে। আর ওটা তোমার দাদা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর ওই ব্লু শাড়িটা হচ্ছে মুনের মা, ও হলো আমার ফ্রেন্ডস। তো সেই হিসাবে আমাদের একটা মানে কি বলবো একটা সম্পর্ক ভালো আছে। তো যাই হোক, চলো দেখো ব্লগটা, তাহলে বুঝতে পারবে। আর ও তেমন বেশি লোকজন বলেনি, বলতে ওর পরিচিত যে কজন ছিল তাদেরকে বলেছে। তো সেই হিসাবে ওখানে তেমন লোক বলতে কমই ছিলাম আমরা। আর গরম পড়েছিল প্রচুর পরিমাণে গরম, মানে গরমে না এক মিনিটের জন্য দাঁড়াতে পারছিলাম না, বসতে পারছিলাম না, এতটা গরম লাগছে। তো চলো ওকে ক্যাপটা পরিয়ে দিচ্ছে, কিন্তু ক্যাপটা না প্রচণ্ড টাইট, যার জন্য ওর মুখে কষ্ট হচ্ছে। দেখতেই পাচ্ছ যে টাইট বলে প্রবলেম হচ্ছে। কিন্তু চলো দেখো ব্লগটা দেখতে থাকো। আর তো মুনের 12 বছর কমপ্লিট হলো ওর birthday, সেই উপলক্ষে চলছে সেলিব্রেশন। আর জিতু আছে অলরেডি আমার পাশে দাঁড়িয়ে, না আমার পাশ থেকে আবার চলে গেছে ওই যে। অ্যাকচুয়ালি আমারও মনে নেই, জাস্ট আমি দেখছি আর বলছি তোমাদেরকে। তো এই আমাদের birthday celebration হয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা মানে কী বলবো, টিফিন বলতে পারো বা স্ন্যাক্স বলতে পারো, যাই হোক, তো এটা ছিল। তারপরে ওটা খাওয়ার পরে চলে এসেছিলো আমাদের রাত্রের খাবার, মানে রাত্রের ডিনারটা। তো রাত্রের ডিনারে প্রথম ছিল লুচি আর পনিরের সবজি, আর ছিল ফিশ কাটলেট, তারপরে চলে এসেছিলো ফ্রায়েড রাইস আর চিকেন স্যালাড তো ছিলই ছিল, সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, যেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এটা একটা আমার স্মৃতি বলতে পারো, মানে স্মৃতি ঠিক না, আমি যখন অফিস যেতাম তো সেই সময়কার স্মৃতি এটা। মানে ওখান থেকেই আমি প্রিন্ট আউট এটা বার করেছিলাম, আমার ফোনে ছিল এই ছবিটা। তো সেই ছবিটা দেখেই আমি এই প্রিন্ট আউটটা বার করে, এটা জাস্ট একটা নর্মাল পেপার কিন্তু, ঠিক আছে। তো সেই পেপারটার একটা মানে কি বলবো, এই ফটোটা বার করেছিলাম, করে এই ফ্রেমটা পাশেই দোকান ছিল, তো এই ফ্রেমটা দিয়ে করে নিয়েছিলাম, মানে ফ্রেমটা দিয়ে একটা ফটো ফ্রেম বানিয়েছিলাম। তো এটা এখানে থাকে, এই বিছানা জিতুর ঘরে এখানটাই থাকে। তো এটা পরিষ্কার করতে মানে ডাস্টিং করছিলাম, সব কিছু গোছাচ্ছি, তো এটা মনে পড়লো। তো এটা কোথায় থাকে? এটা এখানে থাকে, এটা এখানে জিতুর বইয়ের এখানে থাকে। আর মা সরস্বতী থাকে সবার উপরে। এই যে জিতুর বুকস এখানে পুরো ভরা, এর মাঝখানে থাকে।
তো কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি। তোমরা দেখেছো birthday বাড়িতে গেছিলাম ঘুরতে, অবস্থা দেখো আমার পাগলের মতো অবস্থা হয়েছে গরমে, পুরো কাজ করছি। তো birthday থেকে চলেও এসেছি, এসে ঘুমিয়ে পড়েছিলাম, রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আর ব্লগটাকে আমি কমপ্লিট করতে পারিনি, যার জন্য আর কিছু বলার ছিল না। তো এখন সকাল হয়ে গেছে, আমি আবার মানে ভাবলাম ব্লগটাকে শেষ করে দিই, নাহলে টানতে টানতে কোথায় নিয়ে যাব তার কোনো শেষ সীমানা নেই। তো চলো, পুরোনো স্মৃতিগুলো না দেখলে মনে পড়ে, পুরোনো স্মৃতি পুরোনোই হয়, বাট তবুও মনে পড়ে, মানে সে যাই হোক, আর কিছু বলার নেই। ভিডিওটাকে সম্পূর্ণটা স্কিপ না করে তোমরা যদি দেখে থাকো তার জন্য thanks. আর ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটাকে এখানে শেষ করছি, আর শরীর চলছে না, টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা নেই। দেখছি আবার পরে সারাটা দিন কী করছি সেটা যদি দেখাতে পারি অবশ্যই দেখাবো তোমাদেরকে।